কাচ বার্তা কিমাশ্চর্যম ক পন্থা কশ্চ মোদতে, এই চারটি প্রশ্ন আছে। বদমে চতুর প্রশ্নান মৃতা জীবন্তু বান্ধবা। তখন সব প্রশ্নের যখন উত্তর দিলেন, তখন বক, তিনি তো যক্ষ, তিনি খুব খুশি হলেন। খুশি হয়ে বলছেন, বেশ, এইটা আমি শেষ প্রশ্ন, তারপরে আরও একটা প্রশ্ন করেছি, এটা 34 নম্বরে আছে। তারপরে প্রশ্ন 35 নম্বরে আরেকটা সেট আছে, তাতে মাত্র দুটি প্রশ্ন আছে, সেটাও আমরা আলোচনা করব এখন। তা বলছেন কাজ বার্তা, বার্তা মানে কি খবর, আজকের খবর টেলিভিশনে শুনি, আজকের প্রধান প্রধান খবর এই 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 এই, ওগুলো কোনো খবর নয়। কাজ বার্তা, কি বার্তা বললেন? তা বলছেন অস্মিন যুধিষ্ঠির উত্তর দিচ্ছেন, অস্মিন মহামোহময়ে কটাহে সূর্যাগ্নিনা রাত্রি দিবেন্ধনেন কাল জীবানি পচতি ইতি বার্তা। বাবা, কি হরিবল বার্তা! কি বলছেন? মানেটা হচ্ছে অস্মিন মহামোহময়ে কটাহে, মোহ, আমরা মোহেতে চলছি, একটা ডিলিউশন, মেন্টাল ডিলিউশন। কোথায় চলেছি জানি না, কেন চলেছি জানি না, আর সেখানে পৌঁছেই বা যেখানে যদি পৌঁছাই কোনো দিন কি করব তাও জানি না, কিছুই জানি না, একটা মোহের ঘরে চলেছি। মোহ, এই মোহগুলোকে বলা হয় ডিলিউশন, এটাকে বলা হয় মেন্টাল ডিলিউশন। আর একটা আছে এরকম যে আমাদের ভ্রান্তি সাধারণত সাইকোলজিতে তিনটে বলা হয়, একটা হচ্ছে ইলিউশন, একটা ডিলিউশন, আর একটা হ্যালুসিনেশন। একটা ইলিউশন কাকে বলে? একটা বস্তু থাকবে, তাকে অন্যরকম হবে, অতত্রূপ প্রতিষ্ঠান, না না, অতস্মিন তদ্বুদ্ধি, এটা শাস্ত্রে বলছেন। যেমন একটা দড়ি পড়ে আছে, দড়িটাকে অন্ধকারে সাপ বলে মনে হচ্ছে, এটা হচ্ছে ইলিউশন, ইলিউশরি নলেজ, না ইলিউশরি। এই যে জ্ঞানটা হচ্ছে এটা ঠিক জ্ঞান নয়। দড়িকে দড়ি জ্ঞান হবে, সাপকে সাপ সাপ জ্ঞান হবে, দড়িকে সাপ, সাপকে দড়ি, দুটোই ভ্রান্ত জ্ঞান, তাই না? কিন্তু জ্ঞান তো একটা হচ্ছে বটে, কিন্তু সেই জ্ঞানটা ঠিক জ্ঞান নয়, সেজন্য এটা ইলিউশরি নলেজ। আর একটা হচ্ছে ডিলিউশন, এটা হচ্ছে মেন্টাল, মনে হলো এই লোকটা আমার ক্ষতি করবে, কথাই নেই বার্তা নেই, তার সঙ্গে কোনো দিন জানা নাই, এই লোকটা আমাকে ক্ষতি করবে, বাস মনে ধরে নিলাম, ওইটা গেঁথে গেল। আর তাকে দেখলে বাস, যারে দেখতে নারী তার চলন বাঁকা, তাকে সহ্য করতে পারি না, এই তো এই অবস্থা হয়। তারপরে আরেকটা হচ্ছে হ্যালুসিনেশন, এটা ডেঞ্জারাস জিনিস, এটা হচ্ছে মেন্টাল যারা পেশেন্ট এদের ট্রিটমেন্ট করাতে হয়। সে হঠাৎ দেখছে ওই দেওয়াল থেকে অনেক সব অস্ত্রধারী আমাকে মারবার জন্যে আসছে, কিচ্ছু নেই, হ্যাঁ না, কিচ্ছু নেই। আমি এরকম একটা ছেলেকে জানতাম, সে আমার সঙ্গে গাড়িতে যাচ্ছে, সে কত আজকে ইয়ে আমাদের ইয়ে আছে কি IMF না কি একটা অর্গানাইজেশন আছে, তার প্রেসিডেন্ট হয়েছে সে সেই রোগ থেকে মুক্ত হয়েছে ভগবানের কৃপায়, ঠাকুরের কৃপায়। সে গাড়িতে যাচ্ছে, যেতে যেতে হঠাৎ আমাকে, মহারাজ, আমি তো কি খুব আতঙ্কিত হয়ে বলল, এই দেখুন এই কতগুলো লোক বন্দুক নিয়ে আমাকে মারতে আসছে। আমি বল, আরে শুনেছিলাম বটে ওই ছেলেটা এরকম একটু গোলমাল আছে। আমি তো কোথায়? ওই দেখুন সামনে। আমি তো শোনো, আমি আছি তোমার সঙ্গে, কেউ তোমার গায়ে হাত দেবে না, না আমি তোমাকে I assure you, be rest assured. তাকে এরকম জোর করে বললাম, না আমার খুব ভয় হচ্ছে। ভয় করো না, ফিয়ার not, ভয় করো না, আমি আছি, আমি আমার জীবন দিয়ে তোমাকে রক্ষা করব। তখন সে বসল। তারপর গিয়ে যেতে যেতে গল্প অন্য প্রসঙ্গ করতে করতে চলে এলো। তার কী ব্যাপার, সেই লোকগুলো আছে না নেই? চলে গেছে তারা। না আপনি আছেন বলে আসেনি। আমি তো যাক বাবা বাঁচলাম, তোমার তার কি হলো যেন, আমি তো বাঁচলাম মনে হলো, হ্যাঁ না। এই হচ্ছে হ্যালুসিনেশন। তো এইগুলো হচ্ছে কি মানুষ, সেটাই যে আমরা দেখছি রোজ, সেইগুলো যে ঠিক দেখা হচ্ছে না। এই চারটে দোষ আমাদের রয়েছে। সেই জন্য প্রথমে যে বললেন কাচ ও বার্তা, সে বার্তা কি? স্বামীজির বার্তা। স্বামীজি বলছেন, I have a message for the world and I am to give this message to the world. What is that message? শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, listen ye the children of immortal bliss. এই বার্তা আর এই বার্তা, সেই বার্তা শুনলে কাঁপতে আরম্ভ করবে। বলছে অস্মিন মহামোহময় কটা, ওই মোহরূপ একটা কড়া, বিশাল কড়া, তাতে কি আছে? সূর্যাগ্নি না, সূর্য অগ্নি জ্বলছে, তাতে সেই তেল গরম হচ্ছে। তারপরে মাসর্তু দর্বি পরিঘট্ট নিয়ে নাও, এমনি তেল কড়াই ছেড়ে দিয়েছে, ওই সব কি ফুলুরির মতন ফুটছে নেই, দর্বি হাতা দিয়ে এপাট ওপাট উল্টে ভালো করে ভাজছে না, পরিঘট্ট নিয়ে নাও। কালো জীবাণী, এবং বলছে রাত্রি দিবস ইন্ধনে ন, নিচে আর জ্বালানি কি জ্বলছে রাত এবং দিন, এইগুলো হচ্ছে ইন্ধন, এই জ্বলছে সেই কড়াতে আমাকে ওই তেলেতে ফেলে আর খুন্তা দিয়ে এপাট ওপাট করে নেড়ে আমাকে খুব মচমচে করে ভাজছে। এটা হলো বার্তা। শুনেই তো কি মাথা ঘুরে যাবে। স্বামীজি বললেন না, তোমরা অমৃতের পুত্র, না, এই হচ্ছে বার্তা। না, কি সুন্দর কথা, এই হচ্ছে Vedanta এর বার্তা স্বামীজি নিয়ে এসছেন। লিসেন ই শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আজ এ ধামানি দিব্যানি তস্তু, হ্যাঁ না, সেই এবং তাকে জেনে এই মৃত্যুর কবল থেকে রক্ষা পাওয়া যায়। তমৈ বেদাহমেতম পুরুষম মহান্তম তমৈব বিদিত্বা অতি মৃত্যু বেতি নান্য পন্থা বিদ্যতে অয়নায়। সেই পুরুষকে জানলে তুমি মৃত্যুর পরপারে যেতে পারো, এছাড়া আর কোনো উপায় নাই। এই বললেন কাচ বার্তা কিমাশ্চর্যম, এর উত্তর দিচ্ছেন, অহনি অহনি ভূতানি গচ্ছন্তি যমমন্দিরম শেষা স্থিরত্বমিচ্ছন্তি কিমাশ্চর্যমতঃপরম। বাহ, প্রত্যেক দিন দেখছি চোখের সামনে মানুষ মরছে, জীব মরছে, সকলে মরছে। যারা রয়ে গেল তারা ভাবছে আমি বেঁচে গেলাম, আমি আর মরবো না। না, বাংলাতে আমরা বলে না, ঘুঁটে পড়ে গোবর হাসে, হ্যাঁ না? তারপর তলের বাকলা খসে, উপরের বাকলা হাসে, বলে যে আমি রেগে গেলাম, তুমি খসে পড়ে গেলে, হ্যাঁ না? তারও যে দিন আসবে একদিন খসবার। যে ঘুঁটেটা আজকে জ্বলছে তাকে দেখে যে গোবর হাসছে, সেই গোবরকেও ঘুঁটে পড়ে তাকেও জ্বালানো হবে, হ্যাঁ না? সেই জন্যে সকলেরই ওই হবে। সেই জন্য হচ্ছে এর থেকে আর আশ্চর্যের কথা কি আছে? বাহ, প্রশ্ন করে রেখে দিলেন, কি আশ্চর্য মতঃপরম, এর থেকে আর কি আশ্চর্য আছে বলো, হ্যাঁ না? সেই যক্ষকেই তিনি প্রশ্ন করে বসলেন। তারপরে বলছেন ক পন্থা, পথ কি? এটা অসাধারণ কথা। আমাদের পথ কি, কোন পথে হাঁটবো? তো বলছেন যে কোনো একটা শাস্ত্রকে ধরি। আজকে যে শাস্ত্র পড়লাম, সে বলছেন শাস্ত্র তো শাস্ত্র, সমস্ত শাস্ত্রের যে মূল শ্রুতি বেদ, সেই বেদ সম্বন্ধে যুধিষ্ঠির বলছেন শ্রুতয় ভিন্না, এক এক শ্রুতি ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছেন। একটা শ্রুতি বলছেন মনসা এব ইদম আপ্তব্যম, তাকে মনের দ্বারাই জানতে হবে। আরেক শ্রুতি বলছেন মনসা ইয়াম না মনুতে, যাকে মনের দ্বারা মনন করা যায় না। আর এই মনের দ্বারা যদি জানবো তাকে তো মনন করতে হবে আগে, তো জং মনসা না মনুতে, তাকে মনের দ্বারা মনন করা যায় না। আর এদিকে বলছেন মনসা এব ইদম আপ্তব্যম, তাকে মনের দ্বারাই জানতে হবে। এ তো দুটোই আপাতত বিরোধী বলে মনে হচ্ছে, কিন্তু বিরোধ নেই। ভেতরে ঢুকলে বলা যাবে দুটো দুদিক থেকে তাকে আলোচনা করছেন। তা সেই জন্যে বলছেন শ্রুতয় ভিন্না স্মৃতয় ভিন্না। স্মৃতি লিখেছেন শ্রুতিকে অবলম্বন করে। আচ্ছা, একাদশীতে কি খেতে নেই, একাদশীতে কি বোধহয় লাউটাও না কি খেতে নেই একটা। আচ্ছা, তো একজন বললো না না তুমি কোষের লাউ খায়, করলাটা বাদ দিয়ে দাও, বুঝতে পেরেছ তো? বা লাউ যদি খাও খাও, সেখানে আলুটা দেবে না, বাদ দিয়ে দাও। তো এরকম স্মৃতয়ও বিভিন্ন। আর নাসৌ মুনির যস্য মতম ন ভিন্নম, তুমি মুনি হতে পারো না যদি তোমার একটা আলাদা মত না থাকে, তোমাকে একটা আলাদা বলতে হবে। সকলে বলছে সূর্য পূর্ব দিকে ওঠে, তোমাকে বলতে হবে না পশ্চিম দিকে ওঠে, তবে তাহলে একজন মুনি হবে। তা নাহলে না অসৌ মুনি, সে তাকে মুনি বলা যাবে না যদি তার মত এদের থেকে না ভিন্ন হয়। তো বলছেন অতএব ধর্মস্য তত্ত্বম, তাহলে কোনটা ঠিক? এই যে বললাম ধর্মস্য তত্ত্বম নিহিতম গুহায়াম, সেই হৃদয়ের অন্ধকারের গুহায় সেই ধর্মের তত্ত্ব নিহিত হয়ে আছে, তাকে খুঁজব কি করে? মহাজন যেন গতস্য পন্থা, মহাব্যক্তি, মহাপুরুষ, তারা যে পথে গিয়েছেন, ঠাকুর বলছেন আমি সাঁকো তৈরি করে দেখে গেলাম, তোমরা হেঁটে চলে এসো, হ্যাঁ না? এইটা বলছেন ভগবান গীতাতে শেষ কথা বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ, আমাকে অনুসরণ করো, মাম অনুস্মর। এবং কি করে করবে? সংসারে যুদ্ধ করতে হবে, যুদ্ধ না করলে তুমি মরবে। তাহলে দুটো কাজ করতে হবে, প্যারালাল চলবে। মাম অনুস্মর যুদ্ধ চ, আমাকে চিন্তা করো আর যুদ্ধ করো, অতএব তোমার কোনো চিন্তা নেই, আমি তোমাকে রক্ষা করব। এইটা সমস্ত যুগে ভগবান যখন আসেন তার প্রতিজ্ঞা এটা।